আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করব। রমজান মাসে আমরা কিভাবে পড়ালেখা করতে পারি সেই ব্লগটাই শেয়ার করব। আমি সাহারি খেয়ে হচ্ছে দুইটা খেজুর খাচ্ছিলাম।
আমি লাম
সাহারি খাওয়ার পরে খেজুর না খাইলে আমার কাছে একদমই ভালো লাগে না। অনেক সময় হচ্ছে বসেছিলাম, তারপরে ফজরের আজান দেয়, তারপরে ফজরের নামাজটা হচ্ছে পড়ে নেই। আমি হচ্ছে আর ঘুমাইতে চাইতেছিলাম না, আমি ভাবতেছিলাম যে 2 ঘন্টা আমি পড়ালেখা করব, তারপরে হচ্ছে ঘুমাবো।
বো
যেহেতু রমজান মাস, ঘুম থেকে দেরি করে উঠলেও কোনো সমস্যা নাই। আর সকালে পড়ালেখা করলে মনটা হচ্ছে একদম ভালো থাকে, পড়ালেখায়ও হচ্ছে অনেক বেশি মনোযোগী হওয়া যায়।
কে
এই জন্যই হচ্ছে আমি সকালে বই নিয়ে বসছি।
এই এক
এখন হচ্ছে যেগুলো আমার কাছে একটু কঠিন সাবজেক্ট মনে হয় সেগুলো পড়বো। ইংলিশ, বাংলা ব্যাকরণ এগুলো আমার কাছে ভালোই কঠিন সাবজেক্ট বলে মনে হয়।
এই
এই জন্যই আমি সবার প্রথমেই ইংলিশটা বের করে নিছি, ইংলিশ করতেছিলাম।
আম
আমি হচ্ছে এখন ভয়েসটা করা শুরু করছি, প্রায় শেষের দিকে অল্প কিছু বাকি ছিল সেগুলাই করতেছিলাম।
সকালে
সকালে পড়ালেখা করার অভ্যাস আমার একদমই নাই, কিন্তু এই রমজান মাসে যদি আমি সকালে পড়ালেখা না করি না, তাইলে আর আমার পড়ালেখাই হচ্ছে হয় না।
কি পড়া
পড়ালেখা করার জন্য সকালের দিকটাই হচ্ছে আমরা বেশি সময় পাই। আপনারা চাইলে সকালের দিকে 2 থেকে 3 ঘন্টা পড়ালেখা করতে পারেন।
ফরেন
ফজরের সালাতের পরে আমরা 2 থেকে 3 ঘন্টা পড়ালেখা করে হচ্ছে ঘুমাইতে পারি। কিন্তু পড়ালেখা করাটা আমার কাছে বেস্ট বলে মনে হয়।
এভাবে
ইংলিশটা শেষ করার পরে আমি একটু সাধারণ জ্ঞান পড়তেছিলাম।
ইংলিশে সকালে
সকালে যেহেতু মনটা অনেক বেশি ভালো থাকে, সবকিছু মনে রাখাও অনেক বেশি সহজ।
তার
তারপরে আমি ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠতে আমার 11টা বেজে গেছে। 11টাই হচ্ছে আমি অ্যালার্ম দিয়ে রাখছি যে 11টায় উঠে আমি হচ্ছে আবার পড়ালেখা করব।
আপনাদের
আপনাদের সাথে আজকে আমার পড়ালেখার রুটিনটাও হচ্ছে শেয়ার করে দিই, রমজান মাসে আমি কিভাবে পড়ালেখা করতেছি।
দিব
আর হ্যাঁ, আমি কিন্তু কোনো স্কুল বা কলেজে পড়ি না, আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিব।
সেই
এই জন্য আমার মনে হয় আমার এত বেশি পড়ার চাপও নাই, যেহেতু ভালোই টাইম পাইছি এই জন্য আমার কাছে পড়ালেখাটা এতটা চাপ বলে মনে হচ্ছে না। আমার মোটামুটি অনেকটাই হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, আর যে সময় আছে বাকিটাও আমি কমপ্লিট করে নিতে পারবো। এই জন্যই হচ্ছে আমার কাছে বেশি একটা প্যারাম বলে মনে হচ্ছে না।
ও সকালে
সকালের দিকে হচ্ছে আমি একটু সহজ সাবজেক্ট পড়তেছিলাম, যেমন বাংলা প্রথম পত্র, এটা আমার কাছে ভালোই সহজ লাগে। সাথে হচ্ছে বাংলা ব্যাকরণ পড়তেছিলাম। তারপরে আমি আমার পড়ার টেবিলটা সুন্দর করে গোছাই নিছি, কারণ পড়ার টেবিলটা কিছুদিন হচ্ছে একদমই গোছানো হয় না, একদমই বাজে অবস্থা হয়েছিল। আমার বিছানা, আমার পড়ার টেবিল এগুলা গোছানো না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। এই জন্যই হচ্ছে তাড়াতাড়ি করে সবকিছু গোছাই নিচ্ছিলাম। আমি যেহেতু 11টায় ঘুম থেকে উঠে পড়ালেখা শুরু করছি, 11টা থেকে হচ্ছে আমি 1টা পর্যন্ত পড়ালেখা করছি।
এক
1টা থেকে 2টা পর্যন্ত আমি গোসল করছি, নামাজ পড়ছি, কোরআন তিলাওয়াত করছি। তারপরে 2টা থেকে 3টা পর্যন্ত আমি একটু রেস্ট নিছি, যেহেতু আমি হচ্ছে রোজা আছি। এর মধ্যেই হচ্ছে আমার একটা পার্সেল চলে আসছে।
ই চে
যেহেতু সামনেই ঈদ, এই জন্যই আমি মেহেদি বাই মিমি থেকে মেহেদি অর্ডার করছিলাম। এগুলা হচ্ছে অর্গানিক মেহেদি, আর এই মেহেদির কালারগুলো অনেক বেশি সুন্দর হয়।
এক
এখন আসেন আমি শেয়ার করি আমি কিভাবে পড়ালেখা করতেছি, সেটার হচ্ছে একটা রুটিন বানাইছি। এটা যদি আপনারা কেউ চান তাইলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিতে পারব।
আমি সব
সবারই হচ্ছে ডেইলি রুটিনগুলো আলাদাই থাকে, কারোর সাথে হচ্ছে কারোরটা মেলে না।
কে
আপনারা এখান থেকে হচ্ছে একটা ধারণা নিতে পারেন কখন পড়ালেখা করব, কি করব, সবকিছুই আলাদা, আপনাদেরটাও আমার সাথে মিলবে না, তো আপনারা এখান থেকে একটা ধারণা নিয়ে নিজের মতো করে হচ্ছে বানাই নিতে পারবেন, তাইলে হচ্ছে সব থেকে বেশি সুন্দর হবে।
পারেন। কিন্তু
এর মধ্যে হচ্ছে ইফতারির টাইমও হয়ে আসছে। আমি চলে গেছিলাম ইফতারি প্রস্তুত করার জন্য। আজকে আমাদের বাসায় বেগুনি বানানো হয়েছে। বেগুনি আমার খুবই পছন্দের, সাথে হচ্ছে আজকে আমি একটা হেলদি ইফতার করতে চাচ্ছিলাম, এই জন্য হচ্ছে দই, চিড়া, কলা, খেজুর সবকিছু মিশায় হচ্ছে ইফতারি রেডি করছি। এটা আমার মনে হয় সারাদিন রোজা রাখার পরে আমার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আপনারা চাইলে ডিটেলস একটা ভিডিও আমি এটা নিয়ে করতে পারি। আর আমাদের বাঙালি জাতির কাছে ভাজা পোড়া হচ্ছে একটা জাতীয় খাবার হয়ে গেছে। ইফতারিতে আমাদের ভাজা পোড়া না হইলে মনে হয় আমরা রোজাই রাখি নাই, ইফতারি করি নাই। এরই মধ্যে হচ্ছে আজানও দিয়ে দিছে, তারপরে আমরা সবাই মিলে বসে হচ্ছে ইফতারি করতেছিলাম।
রমজান
রমজান মাসটা আসলেই হচ্ছে বাসায় একসাথে সবাই বসে খাবার খাওয়া হয়, আর এই মুহূর্তগুলো যে আমার কাছে কি পরিমাণে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। পরিবার ছাড়া আসলে ইফতারি করে কোনো মজাই নাই। আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের বাসার সবাই একসাথে এখনো বসে ইফতারি করতে পারি। তারপরে আমার স্টুডেন্ট চলে আসে, ওরে আমি 3টার সময় ভাবছিলাম পড়াবো, কিন্তু ও একটু অসুস্থ থাকার কারণে আজকে সন্ধ্যার পরে পড়তে আসে। তারপরে তারাবির নামাজ পড়ে রাতের খাবার খেয়ে নেই।
আজ।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।